পাথরঘাটা থেকে বরিশালগামী একটি বিআরটিসি বাস মোটরসাইকেল নিয়ে এরপর কিন্তু খাদে পড়ে যায়। ঘটনাটি ঘটেছে পাথরঘাটা উপজেলার কালমেঘা ইউনিয়নের সোনালী বাজার সংলগ্ন এবং এখানে যারা পথচারী রয়েছে তারা ধারণা করছেন যে এই যে একটি মোড় রয়েছে সেই মোড়ে একটি গাছ থাকার কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে এবং এতে কিন্তু মোটরসাইকেল যে ড্রাইভার ছিল সে কিন্তু গুরুতর আহত অবস্থায় রয়েছে। পাশাপাশি এখন পর্যন্ত একটি বাচ্চা নিখোঁজ রয়েছে এমন খবর জানতে পেরেছি এবং বাসের ভিতরে যে যাত্রী ছিল, অর্থাৎ যেগুলো আসলে বরিশাল যাচ্ছিল, সেই যাত্রী কিন্তু অনেক আহত অবস্থায় রয়েছে। তাদেরকে পাথরঘাটা যে স্বাস্থ্য কমপ্লেক্স সেখানে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং যে মোটরসাইকেল যে ড্রাইভার ছিল সে গুরুতর আহত অবস্থা রয়েছে। তাকে যতটুকু জানতে পেরেছি তাকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল পাঠানো হবে এবং সে কিন্তু অনেকটাই আহত অবস্থায় রয়েছে এবং এখন পর্যন্ত যতটুকু তথ্য রয়েছে কোনো নিহতর ঘটনা ঘটেনি। তবে এখন পর্যন্ত জানতে পেরেছি যে একটি বাচ্চা নিখোঁজ রয়েছে, যার কিন্তু সন্ধান পাওয়া যায়নি, যার কারণে এখানে যে পাথরঘাটা ফায়ার সার্ভিস এবং পাথরঘাটা যে থানা পুলিশ তারা কিন্তু ছুটে এসেছেন এবং ফায়ার সার্ভিস কর্মীরা এই বাসটাকে আসলে উদ্ধার করার জন্য, আসলে বাচ্চাটিকে উদ্ধার করার জন্য বাসটিকে আসলে উপরে উঠানোর জন্য চেষ্টা চালাচ্ছেন এবং যারা আহত অবস্থায় ছিল তাদেরকে স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। পাশাপাশি এখানে যারা স্থানীয় মানুষ রয়েছেন বা জনগণ রয়েছেন তারা কিন্তু খোঁজাখুঁজি করছেন যে বাচ্চাটিকে আসলে কোথায় পাওয়া যায় বা কোথায় রয়েছে, সেই চেষ্টাটা কিন্তু করে যাচ্ছেন। অনেকেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানি তেমন বেশি নেই, অর্থাৎ কিছু পানি রয়েছে, তবে সেটি অনেকটাই কম। তবে চেষ্টা চালাচ্ছেন উদ্ধারের জন্য সেই বাচ্চাটিকে। তবে ধারণা করছেন ফায়ার সার্ভিস কর্মীরা যে যদি বাসটা নিখোঁজ থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এই বাসের যে নিচে অর্থাৎ তলে থাকতে পারে এমনটি ধারণা করা হচ্ছে। তবে তারা কিন্তু কনফার্ম হয়েছে, তাদেরকে পাথরঘাটা যে স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে তার যে স্বজনরা, তার স্বজনরা পাথরঘাটা ফায়ার সার্ভিসকে জানিয়েছেন যে একটি বাচ্চা নিখোঁজ রয়েছে, তাকে এখন পর্যন্ত সন্ধান পাওয়া যায়নি। তো এরপরে কিন্তু ফায়ার সার্ভিস কর্মীরা বা স্থানীয় যারা যুবকরা রয়েছে সকলেই মিলে কিন্তু সেই বাচ্চাটিকে খোঁজাখুঁজি করছেন এখন বর্তমানে এবং যারা আহত অবস্থায় রয়েছে তাদেরকে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। এবং এটি কিন্তু পাথরঘাটা থেকে ছেড়ে বরিশাল যাচ্ছিল, অর্থাৎ যাওয়ার সময় কিন্তু পাথরঘাটা কালমেঘা ইউনিয়নের যে সোনালী বাজার রয়েছে সেই সোনালী বাজার সংলগ্ন এলাকায় কিন্তু এই দুর্ঘটনাটি ঘটে এবং এতে কিন্তু একজন মোটরসাইকেল ড্রাইভার গুরুতর আহত অবস্থায় রয়েছে এবং এখন পর্যন্ত যতটুকু তথ্য পেয়েছি তাতে একজন বাচ্চা নিখোঁজ রয়েছে। তবে সেটি কিন্তু কিছুক্ষণ পর জানানো হয়েছে, অর্থাৎ সকলকে চিকিৎসা দেওয়ার জন্য আসলে নিয়ে গেলে এরপর কিন্তু একজন স্বজন সুস্থ হয়ে মোটামুটি এরপর কিন্তু জানায় যে তার যে বাচ্চা সেটিকে কিন্তু পাওয়া যাচ্ছে না এবং এরপরে কিন্তু এখানকার যারা যুবকরা রয়েছেন বা ফায়ার সার্ভিস কর্মীরা রয়েছেন তারা কিন্তু সবাই মিলে আবার নতুনভাবে খোঁজা শুরু করেছেন এবং এখানে পানির পরিমাণ তবে কম রয়েছে, তবে যদি নিচে পড়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কতটা ভয়াবহ পরিস্থিতি হতে পারে সেই বাচ্চার সেটি আসলে বলার অপেক্ষাই রাখে না।